ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে মালয়েশিয়া নিয়ে আপনাদের কিছু তথ্য দিয়ে সহযোগিতা করতে চাই, কারণ মালয়েশিয়া কলিং ভিসা কিছু কিছু জায়গা থেকে হচ্ছে, সেই সম্পর্কে আপনাদের অবহিত করতে চাই। আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ অ্যান্সার পেয়ে যাবেন। কারণ অনেকেই আমার অপেক্ষায় থাকেন যে আমি কবে নিউজ দিব, সেই আশায় হয়তো বসে থাকেন। সেই অপেক্ষায় আমিও থাকি, কবে আমি অথেন্টিক নিউজ পাবো। ঠিক সেই জন্যে আপনাদের অনেক নিউজ দিতে পারি না এবং সহযোগিতা করতে পারি না। তার আগে বলতে চাই, যারা এই ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের নতুন নতুন অরিজিনাল অথেন্টিক তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। এখন ফেসবুক কিংবা ইউটিউব খুললেই মালয়েশিয়া সম্পর্কে যদি সার্চ করেন, তাহলেই দেখা যাচ্ছে যে মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হয়ে গেছে, মেডিকেল চালু হয়ে গেছে, এই সম্পর্কে বিভিন্ন তথ্য দেখা যাচ্ছে। কিছু কিছু অরিজিনাল হচ্ছে, কিছু ডুপ্লিকেট হচ্ছে। আগে আমি ডুপ্লিকেটগুলোর কথা বলছি, অনেকে প্রচার করছে কলিং শুরু হয়ে গেছে, কয়েকটা সিন্ডিকেটের আন্ডারে যেই মালয়েশিয়া ভিসাগুলো প্রসেসিং হচ্ছে তার আন্ডারেই আমরা করতেছি। অ্যাকচুয়ালি সিন্ডিকেট ঠিকই আছে, কিন্তু সেই ভিসার প্রসেসিংগুলো কিন্তু এখনও চালু হয়নি, কারণ গভর্নমেন্ট থেকে এখনও সেই অ্যানাউন্সমেন্ট করা হয়নি। আর কিছু ভিসা হচ্ছে, যেগুলো ভিসা সাফি, সাফা, সারওয়াক যে অঞ্চলগুলো বলা হয় সেই অঞ্চল থেকে কিছু ভিসা হচ্ছে। দেশ একই কিন্তু প্রদেশ আলাদা, অনেক ডিস্টেন্স। আমি একটা ম্যাপ দিয়ে দিচ্ছি, সেই ম্যাপ দেখলেই বুঝতে পারবেন মালয়েশিয়া থেকে অনেক দূর সেই প্রদেশটা। মাঝখানে অনেক ছোট ছোট আইল্যান্ড আছে, গোটাটাই সমুদ্র। ব্রুনাই এক সাইডে, আরেক সাইডে ইন্দোনেশিয়া, মাঝখানে সেই প্রদেশটা। কারণ কিছু কিছু আইল্যান্ডেও অনেকে কাজ করে থাকেন, কিন্তু এই প্রদেশেও অনেকে বাংলাদেশিগুলো আছেন, সেখানে কাজ করছেন। কিন্তু টাকা এক, নীতি এক, সবকিছু এক, আইনও এক, কিন্তু কিছু কিছু আইন কানুন ওখানে ডিফারেন্ট আছে। আর এই কারণেই সেখান থেকে এই কলিংয়ের যেই ঝামেলা, যেই সিন্ডিকেট, সেই কাজটি ওখানে করতে পারতেছে না। ওখান থেকে কিছু কিছু এজেন্সি ভিসাগুলো অ্যারেঞ্জ করে তারা খুব দ্রুতই মালয়েশিয়াতে পাঠাতে পারতেছে।
কিন্তু সেটা বলেও অনেকে চিটিং বিজনেস শুরু করে দিয়েছে। কিন্তু আপনাদের খোঁজ নিতে হবে কে কোন এজেন্সি সবচেয়ে ভালো কাজ করে, কারণ আপনারা তো এজেন্সি ছাড়া দিতেই পারবেন না। আর যদি চেষ্টা করেন, হয়তো আপনাদের মালয়েশিয়াতে কেউ আত্মীয় স্বজন আছে, তার কাছ থেকেও নিউজগুলো নিতে পারেন। এই সারওয়াক হচ্ছে অনেক দূর, যেমন আমাদের সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন কিন্তু বাংলাদেশ থেকে কিছু দূর, হয়তো স্পিড বোটে যাওয়া যায়, তাও খুব একটা দূর না। আর সাফা সারওয়াক এইটা আরও অনেক দূর, মাঝখানে সমুদ্র, সেখানে এরকম জাহাজে যেতে হয়, না হলে আপনাকে ফ্লাইটে যেতে হয়। সেখানকার কোচিং এয়ারপোর্ট আছে, অনেক নামি দামি এয়ারপোর্ট, এবং সেখানে আগে একসময় প্রচুর জঙ্গল ছিল, যেই জঙ্গল কাটার জন্যেই সর্বপ্রথম বাংলাদেশ থেকে লোক নিয়ে যাওয়া হতো। কিন্তু এখন সেখানে আর জঙ্গল নেই, সেখানে বহুত ডেভেলপ হয়ে গেছে, সেখানে অনেক ইন্ডাস্ট্রি আছে, কনস্ট্রাকশনের কাজ আছে, বিল্ডিং আছে, রোড আছে, অনেক সুন্দর সুন্দর শহর সেখানে গড়ে উঠেছে। কিন্তু সেখানকার সাথে আমাদের এই মালয়েশিয়ার অনেকটা কিছুটা ডিফারেন্স আছে। যেই নিয়ম কানুনের আন্ডারে বাংলাদেশ থেকে লোক যেতে হবে, সেই নিয়মের বাইরে হয়ে সেখান থেকে লোক যাচ্ছে এবং সেই আইনের ফাঁক দিয়েই তারা মালয়েশিয়া থেকে সিন্ডিকেটের জন্য মালয়েশিয়াতে লোক পাঠাতে পারছে না বলেই এই কারণে এই এজেন্সিগুলো সেখান থেকে আবার লোক নেওয়া শুরু করেছে, কর্মী নেওয়া শুরু করছে। এই জন্য এই কিছু কিছু এজেন্সি হয়তো সেখানে লোক পাঠাতে পারতেছে, আর ম্যাক্সিমাম এজেন্সিগুলো এইটার কথা বলে প্রতারণাও করতেছে, এমনকি কলিংয়ের কথা বলেও প্রতারণা করতেছে যে কলিং শুরু হয়ে গেছে। আমি কিন্তু এর আগে একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম হয়তো জুলাই মাস থেকে কলিং শুরু হতে পারে, মেডিকেল শুরু হতে পারে, কিন্তু এইটার কিন্তু এখনো কোনো আশ্বাস পাওয়া যাচ্ছে না। শোনা যাচ্ছে তৎপরতা চলতেছে দুই দেশ থেকেই, কারণ বাংলাদেশ থেকে চাচ্ছে সবাই পাক, আর ওখান থেকে চাচ্ছে এতগুলো এজেন্সিতে আমরা দিতে পারবো না, অল্প কিছু এজেন্সি যাতে হয়, যেমন অন্যান্য দেশে যেই অল্প অল্প এজেন্সির মাধ্যমে লোক পাঠানো হয়। বাংলাদেশে এতই এজেন্সি ছোট্ট একটা দেশে, যা ওরা এত কভারেজ করতে পারতেছে না, আর এই কারণেই এই কাজটি হ্যাঙ্গিং হয়ে আছে। অনেকেই আমাকে মেসেজ করতেছেন, ভাই মালয়েশিয়া কি অ্যাকচুয়ালি 25 সালে যেতে পারবো? ভাই যেতে পারবেন, এটার সমাধান হবেই। কিন্তু এখন যদি দ্রুত যেতে চান তাহলে হয়তো আপনাদের পরিচিত যে এজেন্সি আছে যার মাধ্যমে আশেপাশের লোকজন গিয়েছে, তার মাধ্যমেই হয়তো এই সারোয়াকে আপনারা যেতে পারেন। সেখানেও কাজ করতে পারবেন, সেম স্যালারি, সেম নিয়ম, সব কিছু সেম। হয়তো কুয়ালালামপুর থেকে অনেক দূরে, আসতে হয়তো অনেক সময় লাগতে পারে আপনাদের, এইটাই খালি ডিফারেন্ট। ওখানকার হয়তো একটু নিয়ম কানুন ডিফারেন্ট। আমিও অ্যাকচুয়ালি সেই সারোয়াকে কোনো সময় আমার যাওয়া হয়নি। যেমন জোহর বারু একটা আলাদা প্রদেশ, ঠিক সারোয়াক জোহর বারু আলাদা প্রদেশ হলেও সেটা কিন্তু ওই মালয়েশিয়ার গণ্ডির কুয়ালালামপুরের সাথেই লাগানো। আর এই সারোয়াকটা হচ্ছে অনেক দূরে। আমি যেই ম্যাপটি দিয়েছি সেই ম্যাপ দেখলেই বুঝতে পারবেন। কিন্তু আপনারা বিশ্বাস করে যেতে পারেন, কিন্তু সাবধান, প্রতারণার হাত থেকে একটু সাবধান থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করুন, এই আশা নিয়ে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।